দক্ষিণপাড়া যুব পরিষদের ভাবনা ন্যায়দণ্ড। বিশ্বজুড়ে বিশ্ব উষ্ণায়ন পরিস্থিতি তৈরি হয়েছে। একটু একটু করে পৃথিবী তার ভারসাম্য হারাচ্ছে। গাছ কেটে, জঙ্গল পুড়িয়ে ব্যবসায়িক মুনাফা লুটে চলেছে। মা দুর্গার কাছে ন্যায় বিচার চেয়ে 65তম অরিজিৎ আম্বুলির হাতে তৈরি হচ্ছে এই মণ্ডপ। এই বছর এই পুজোয় শুধুমাত্র ভিআইপি পাসের ব্যবস্থা করা হবে ডাক্তারদের জন্য।
জঙ্গলটা কেটে সাফ করে দিল। বুঝলে কিনা খুড়া? মা, ও মা, মা। ওই দেখো গো খুড়া, শয়তানের বাচ্চাগুলা আবার আমার কাজ করছে গো।
এই দেখো তো, পঞ্চু পাগদির বেটার মাথাটা একদম গেছে গো। আর তুই পেপারে মাথা।
আমাদের এবছরের ভাবনা ন্যায়দণ্ড। একটা জঙ্গলঘরের পঞ্চায়েত, সেখানকার আদিবাসীরা মিলে একটা আন্দোলন সৃষ্টি করছে। তারা বিচার চাইছে যে গাছ আর যেন না কাটা হয়। যেভাবে বিশ্বায়নের ফলে যেভাবে মানে অক্সিজেন ফুরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর ভারসাম্য হারিয়ে ফেলছে। তার জন্য তারা যেভাবে আন্দোলন করেছে, তাদেরকে সমর্থন করার জন্য আমরাও এই প্যান্ডেলটা আমরা বেছেছি, যাতে এটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, যে আপনারা গাছ লাগান আর অক্সিজেনটাকে আরও তৈরি করতে সহযোগিতা করুন।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সাহা। আমি এই দক্ষিণপাড়া যুব পরিষদ পুজো কমিটির সেক্রেটারি।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে।
সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।